গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, যে যেখানে আছো। আমরা সবাই ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায়। তো অনেকটা বাজে, মানে তোড়জোড় শুরু হয়ে গেছে। যেরকম আমরা সারাটা বছর দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, ঠিক তেমনই আমরা কিন্তু এই দিনটার অপেক্ষা করে থাকি সবাই, সেটা হলো জন্মাষ্টমী। এর আগের বার বাড়িতে জন্মাষ্টমী করেছিলাম ঠিকই, কিন্তু তার আগের বছর মানে সবটা বছরই আর কি হয়তো আমার বাড়িতে নয়তো দাদু বাড়িতে আমি জন্মাষ্টমী আর কি পালন হয়েছে, আমি সেখানে গিয়েছি। তো এর আগের বার পুচকা খুবই ছোটো ছিল, সেভাবে পালন করা মানে সব করেছি, মানে ওরকমটা মানে অতটা উপোস ছিলাম ঠিকই রাত্রি অবধি। তো এইবার একটু ভালো মতোই করবো। এবার কিন্তু পুচকা বড় হয়েছে ঠিকই, কিন্তু আমার কাজই অনেকটা হেল্প করেছে। তো চলো রাত্রে সন্ধ্যাবেলা দেখো এখানে বেলুনগুলো ফুলানো হয়ে গেছে। তো সকাল থেকে কিন্তু বেশি কিছু একটা শেয়ার করতে পারিনি, অনেকটা চাপের মধ্যে দিয়ে গিয়েছিল আর কি, সব কাজ একা হাতে করতে হয়েছে। আর এখানে দেখো তালের বড়া বানিয়েছি আর ফল কেটে রেখেছি। আর এখানে নৈবেদ্যর জন্য হলো গিয়ে সাবু, দুধ কলা, সাবু আর নারকেল কোড়ানো একটু দিয়েছি। আর এখানে তালের ক্ষীর আর লুচি আছে, আর হলো গিয়ে সুজির তপ্তি বানিয়েছি। এই করেছি, একা হাতে সবটা করেছি, বুঝতে পারতেছো। একটুখানি মানে এমনি তো উপোস ছিলাম, কোনো প্রবলেম হয়নি। আর এখানে দুধ, মিষ্টি দই, ক্ষীর এগুলো টক দই সব ঢাকা আছে আর কি, এমনি কোনো অসুবিধা হয়নি আমার। মানে সবটা একা হাতে করেছি না, এর জন্য মানে বিশেষ বেশি একটা কিছু করতে পারিনি। তারপরে দেখো আমি এখানে আলপনা দিয়েছি একটু, তারপর পাশের বাড়ির থেকে একটা আর কি ভাস্তি এসছে, ও একটুখানি ঘরটা সাজিয়ে দিচ্ছে। আমি এখানে বসে আছি। এখন প্রায় অনেক বাজে, প্রায় 10:30 তো পার হবেই। আর আমি সব কিছু রেডি করে রাখতেছি। ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই আসবে, আসলে তো হবে না, তাও আর কি দেরি আছে, 12টা ছাড়া তো পুজো করতে একদমই পাবো না। তো সব থেকে হলো মেন কথা যেটা, আমি বাড়িতে গোপুসোনাকে নিয়ে আসি, সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করাবো, এটাই হলো তোমাদের বলার ছিল বন্ধুরা। তো দেখো এখানে গোপুসোনাকে স্নান অভিষেক করাবে এখন।
চলে এসছে বন্ধুরা, এই যে দেখো পুচকা এখনো অবধি ঘুমায়নি, এখন গোপুসোনার স্নান অভিষেক হবে। খুলতে পাও নাই? দাও আমি খুলে দেই জেঠু। না না কাটতে হবে না, দেখি আমি চেষ্টা করি। খুললো।
ওম গোবিন্দায় গোপাল গোবিন্দায় গোবিন্দায়
নাইকা ঘন্টা।
গোবিন্দায় মধুবৃত্তায় স্নান করো ভবন্তি।
তো বন্ধুরা দেখো এখন তো 12টার অনেক বাজে, 12টার বেশি বাজে, আর প্রায় স্নান অভিষেক কমপ্লিট। আর এখানে দেখো গোপুসোনাকে একদম নতুন সাজে সাজিয়ে তুলেছে, তো খুব সুন্দর লাগতেছে গোপুসোনাকে, একদম চোখ ফেরানো যাচ্ছে না, আর মানে দারুণ লাগতেছে দেখতে গোপুসোনাকে। তো এখন সিংহাসনে বসিয়ে দিবে গোপুসোনার। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর সবাই প্রণাম করো। আর এক রাত কিন্তু অনেক বাজে, আর পুষ্কা কিন্তু এখনো অবধি ঘুমোয়নি, পুষ্কা কিন্তু জেগেই আছে।
গোপাল গোবিন্দায় নারায়ণ ওং শ্রী ওং চক্ষুদান
আর এখানে দেখো চক্ষুদান করতেছে আর কি। আর তারপরে অনেকটাই প্রায় কমপ্লিট পুজো, প্রায় শেষের দিকে। আর এতক্ষণ অবধি কিন্তু পুষ্কা জেগেছিল, আর এখন দেখো মালা পরাচ্ছে। আমি কিন্তু দুটো মালা নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আর এখন দেখো বাঁশিটা দিচ্ছে গোপুসোনার হাতে, সেটা হয়তো ভুলে গেছে জেঠু, এখন দিল, আমি বললাম তারপরে দিল। আর পুজো প্রায় হওয়ার দিকে। দেখবে যখন তোমরা বাড়িতে গোপাল নিয়ে আসবে না, তখন হয়তো অনেকে অনেক কথা তোমাদেরকে বলতে পারে, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কারো কথায় কান না দিয়ে নিজের ভক্তি ভরে মন ভরে তাকে সেবা করে যেও, পূজা করে যেও, দেখবে সব কিছু ভগবানেই, সে ভগবানেই আর কি গোপুসোনাই তোমাকে সেভাবে গড়ে তুলে নেবে। কিছু দেখতেও হবে না কোনোটা, কারো কথায় কানও দিতে হবে না, কারো কথা শোনাও ঠিক না। আমার সেটা মনে হয়। আমার মন চেয়েছে গোপুসোনা আমাদের বাড়িতে আসতে চেয়েছে, তাই আমি তাকে নিয়ে এসেছি। আর দেখো এখন দেখাচ্ছে আয়না, গোপুসোনাকে কত সুন্দরভাবে সাজিয়েছে তাই। আর জামাগুলো, জামা মানে সব কিছু কিন্তু আমি পরিয়ে দিয়েছি, জেঠু শুধু আসনে বসিয়ে দিয়েছে। তো চলো পুজো প্রায় শেষের দিকে বন্ধুরা, প্রায় অনেক বাজে, লাস্টে আর একটা ফটো তুলে নিলাম। তো অনেক অনেক মানে ভগবানকে অনেক ধন্যবাদ যে আমি পুজোটা করতে পেরেছি, সসম্পূর্ণ করতে পেরেছি। মানে মনের মধ্যে একটা ভয় ছিল যে যদি কোনো অনিয়ম হয়, যদি কোনো ভুল হয়, এর জন্য কিন্তু খুব আনন্দ লাগতেছে, মনের মধ্যে খুব খুশি লাগতেছে, তোমরা ভাবতে পারবে না বন্ধুরা। আর আমাদের পুজো শেষ হতে হতে কিন্তু প্রায় 2:30 3টার মতো বেজে গেছে, আর শুইতে শুইতে প্রায় 4টার মতো বেজে গেছে। আর তারপরের দিন কিন্তু সকালে আমি পালন ভেঙে 6টার সময় ঠাকুরকে ফলমূল প্রসাদ আর কি দিয়ে, তারপরে আমি পায়েস, খিচুড়ি, তারপর 5 রকমের ভাজা ঘ্যাট এসব রান্না করে সবাইকে, ঠাকুরকে দিয়ে ভোগ হিসেবে দিয়ে, তারপরে কিন্তু সবাইকে দিয়ে নিজে প্রসাদ গ্রহণ করি। তো চলো বাই, টাটা।